আজও প্রতিদিনের মতো নামাজ আর কোরআন দিয়ে সকালটা শুরু। ড্রয়িং রুমে বাচ্চাদের কোরআনটাও রাখি, কারণ হুজুর আসে সন্ধ্যায়। নইলে দেখা যাবে যখনই হুজুর আসবে তখনই ওনারা ছোটাছুটি করবে এখানে ওখানে কোরআনের জন্যে।
এটা কি ফল? ওমা, শক্ত। এটা থাকুক, এটা দিয়ে জুস বানাই দেবো।
ফলটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, যদিও জিজ্ঞেস করেছিলাম নূরের আব্বুকে। যেমন অদ্ভুত তার নাম, তেমন টেস্টটাও অদ্ভুত। আমার তো একদমই ভালো লাগেনি। মাইশামণিকে বলেছি তোমার আব্বুকে দিয়ে আসো। রাতে যেহেতু আমি খাই না, তা সকালবেলা এত পরিমাণ খিদা লাগে যেটা বলার বাহিরে। বন্ধুরা, আমার আশেপাশে অনেক কাজ চলে, তাই খুটুর খাটুর খুটুর খাটুর থাকবেই। প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু কষ্ট করে মানিয়ে নেবেন। এই তো নাস্তাটা বানিয়ে দিচ্ছি মেজো ছেলেকে, অফ ক্যামেরায় মাইশামণি নুহরকেও দিয়ে দিব।
এই যে এটা সিলভার কিং, তো ওই বারান্দা থেকে এই বারান্দা নিয়ে আসছি।
আমার বারান্দাটা অনেকেরই পছন্দ, আমার নিজেরও ব্যক্তিগতভাবে এই জায়গাটা অনেক পছন্দের। ভাড়া বাসায় জায়গা তো খুব একটা নেই, যতটাই আছে ততটার মধ্যেই আসলে টুকটাক করে সাজিয়ে গুজিয়ে রাখার চেষ্টা করি। তারপর ব্যালকনি তো একদমই ছোট। আর এইদিকে পাখিগুলোকে আমি গোসল করিয়ে দিব। প্রথমে দিতে চাচ্ছিলাম না, কারণ এই পাখি সচরাচর গোসল করানোর নিয়ম নেই, ওদের প্রবলেম হয়ে যায়। কিন্তু দেখেন কি পরিমাণ কাছে আসে যখন পানি ছিটে আমি দেই। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত বলছি ঢাকা থেকে। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। লাস্ট যখন আমি গ্রামের বাড়ি গিয়েছিলাম তখন আসলে এগুলো নিয়ে এসেছি। ওইখানে ঝুলে থেকে তো কোনো লাভ নেই।
এখানে সেখানে যেখানেই ছিল যত জিনিসই ছিল স্টিলের, সেটা একটা কর্নার তৈরি করলাম আজকে আমি সানসেটের উপরে। তো কাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যদি মন চায়।
আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন, না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না। আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবে না।
ওনার এই কথাটা অনেক সত্য এবং ভালো লেগেছে, তাই রেখে দিলাম। তো যাই হোক, পেয়ারা মাখাটা নিয়ে এসেছি, বারান্দায় খাবো মন মতো করে মজা করে। সেটা আর পসিবল হয়নি, সামনেই যেহেতু বিল্ডিংয়ে কাজ করছে লোকেরা, একদম ইজিলি দেখা যায় বারান্দাটা। তাই খাটের উপর বসে খাচ্ছি, পাশাপাশি ঘামটা একটু ঝরাচ্ছি। কাজ করতে করতে অনেকটাই ঘেমে যাই। অদ্ভুত একটা ওয়েদার হচ্ছে এখন, কখনো বৃষ্টি আবার কখনো রৌদ্র ভ্যাবসা। যাই হোক, একটা স্ট্যান্ড নিয়ে এসেছিলাম গ্রাম থেকে প্লেট রাখার, তো সেটা তো ছিল আমার নিজের বাসা, দেয়ালে ঝুলানো, আর এটা ভাড়া বাসা, অবশ্যই ছিদ্র করা নিষেধ। ওই জন্য মূলত এটা রাখলাম এই র্যাকটার উপরে। যদিও দেখতে উইয়ার্ড লাগছে, তবে আমরা যেহেতু ঘরে সবাই লম্বা লম্বা, আশা রাখছি কারোই কোনো প্রবলেম হবে না। আমার হাজব্যান্ড ওরকম কোনো মাথা ব্যথা নেই, কেন সুন্দর করে ঘর গুছাচ্ছ না, কেন পরিষ্কার রাখছো না, কখনোই তিনি বলেনি। বরং আমি চিল্লাচিল্লি করি, কেন তোমরা সবাই ঠিকঠাক ঠিক জায়গায় রাখো না জিনিসপত্র।
আর এগুলোর মধ্যে তো এটা ফাঁকা আছে, আর এখানে বিস্কিট টিস্কিট মুড়ি হাবিজাবি এসব রাখা আছে। আর এটার মধ্যে তো আছে ময়লা কাপড়।
আজকে ঘরের অনেক কাজের অভিযান চালিয়েছি, আর যেদিন এইসব কাজ হয় সেদিন যে কি পরিমাণ কষ্ট হয় সেটা আমার মতো যারা করেন অবশ্যই জানেন। তো ওপরটা যেহেতু গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, এবার নিচটা একটু গুছিয়ে নিব পাতিলগুলো দিয়ে। এইসব পাতিলগুলো যখন ধোয়া হয় জানালায় রাখি, আর বাকি এখানে গুছিয়ে রাখি। আমি আসলে বলছিলাম যে এটা ফলের ঝুড়ি ছিল আর এটাতে এরকম করেছি, চাইলে আপনারা ওই টেকনিকটা ফলো করতে পারেন। আমার সাথে আপনাদের একমত হবে কিনা জানি না, আমি যখন বেশিক্ষণ শুয়ে থাকি আমার মাজাতে প্রবলেম হয়, আর যখন আমি কাজ করতে থাকি তখন কিন্তু আমার ভালোই লাগে। যতক্ষণ না একদম টায়ার্ডনেস আসে ততক্ষণ কিন্তু কাজ করতেই থাকি।
আর মাংস,
হ্যাঁ,
সাদা পোলাও আর মাংস।
আচ্ছা।
পেছন থেকে কেউ একজন অর্ডার করছেন, আজকে হবে সাদা পোলাও আর গোশত। তো কিছুক্ষণের জন্য মনে হচ্ছে নিজেকে রেস্টুরেন্টে জব করছি। যাই হোক, মশলাগুলো এক এক করে ভরে নিব প্রত্যেকটা জায়গায়। যখনই কোনো কিছু গুছিয়ে রাখছি, আপনারা তো নিশ্চয়ই জানেন এগুলো ধোয়ারও একটা ব্যাপার থাকে, তাই না? কতটা লম্বা সময় লাগে বলুন। তার উপর ঠান্ডা যেহেতু লেগেছে আর তার উপর ধোয়া পাকলা, আমি না কিছুটা এমনই। মাঝে মাঝে দেখা যায় বুঝি এসব কাজ আমার হেলথের জন্য ভালো হবে না, কিন্তু মন বড্ড চায়, আর মন যেটা চায় সেটা না করলে পাগলের মতো লাগে। <laughs> তো যাই হোক, তেজপাতাগুলো ছোট করে কেটে নিলাম, তাতে আসলে রান্না করতে সুবিধা হয়।
গুছানোর মাঝখানে একটু বিরতি দিয়েছিলাম, সেটার মধ্যে দুধটা জ্বালিয়ে নিয়েছি। দুধ এমন একটা জিনিস কাছে থাকতে হয়, সরে গেলে পড়ে যায়। আর এটা যন্ত্রণা শুধু দুধটা লস হয় তা না, তারপরে চুলাটা ঘষতে এই পরিমাণ কষ্ট হয় সেটা আপনারা জানেন, যাদের সাথে ঘটে যায়। তো এই তো মাসকালার ডাল আমি বসিয়ে দিব। প্রথমে তো মাছগুলো একটু রান্না করে নিয়েছি, তারপরে ডালটা তো ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। একদম সিম্পলি খাবার, তবে একদম পাতলা মাসকালার ডাল আমার কাছে ভালো লাগে না। গোস্তটা সুন্দর করে কষিয়ে নেব, যেহেতু মহিষের গোস্ত সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই মূলত লম্বা সময় ধরে একটু কষিয়ে নিচ্ছি। আর এই তো গোস্ত আরও অ্যাড করেছি, কারণ যে গোস্ত প্রথমে দিয়েছি তাতে মনে হচ্ছে দুবেলা হবে না, আর একবেলা তো গোস্ত খেয়ে আসলে তৃপ্তি হয় না। প্রথম যে গোস্তটা সেটা একটা টেস্ট থাকে, দ্বিতীয়বার যখন জ্বালানো হয় তখন কিন্তু টেস্ট অন্যরকম থাকে। ভোরে মাসকালার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন তো ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। মাছটা যখন কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে এসে আমি ডালটা ঢেলে পাশাপাশি পরিমাণ মতো পানিও দিয়ে নিয়েছি। এবার লবণটা একটু চেক করে নিলাম, কারণ লবণ আসলে পরিমাণে আমি একটু কম খাই, ওরা যেহেতু একটু বেশি খায় তাই ওই পরিমাণে আবার একটু দিয়ে নিয়েছিলাম। সাথে ধনে পাতা দিয়ে দিব। এখন তো শীতকালের মতো ভালো একটা স্মেল আসে ধনে পাতাতে, আপনারা কি খেয়াল করেছেন? সম্ভবত এই মাছটার নাম শিলন মাছ। তো যেটা রান্না সেটা তো আগেই কেটে নিয়েছি, বাকিটা এখন সুন্দর করে ধুয়ে নিয়েছি ফার্স্টে, তারপর তো কেটেছি। মাছের মধ্যে কেমন যেন একটু আস্তে আস্তে কী যেন কী ছিল ভরে, তাই সুন্দর করে আগে ক্লিন করে নিয়েছিলাম। যে কোনো গোস্তে আলু তো দেওয়াই লাগবে মাস্ট, তবে আমার মনে হয় মহিষের গোস্ত বা গরুর গোস্ত একদম বাধ্যতামূলক। আলু তো আমাদের জাতীয় খাবার, তাই না বলুন? প্রত্যেকটা জিনিসে আলু আসলে দিতে লাগে, দিলেও ভালো লাগে। কিছু কন্টেনার এখনও ভিজা আছে, তো সেটা পানিটা ঝরুক। বাকি সব জায়গা আমি একদম সুন্দর করে ক্লিন করে মুছে নিয়েছি। এর মধ্যে ওরা নামাজ থেকে চলে এসেছে, যেহেতু অফ ডে ছিল, শুক্রবার ছিল। পোলাওটা বরাবরের মতো রাইস কুকারে করে নিই। তো এবারে সে ঘি আর কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো, তাতে ভালো একটা স্মেল আসবে। মাশাআল্লাহ, মোটামুটি রান্না তো আমার ডান। তো রান্নাবান্না সব কিছু শেষ হলো, এবার রয়েছে চুলাটা। যদিও বা অনেক গরম, গরম চুলা মোছামুছি করা ঠিক না, কিন্তু সব কিছু ক্লিন আছে আর চুলাটা ক্লিন থাকবে না, ব্যাপারটা কেমন যেন লাগছে। তাই কষ্ট হওয়া সত্ত্বেও সুন্দর করে ক্লিন করে নিয়েছি চুলাটাও।
My YouTube family, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।